রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় দীর্ঘদিন ধরে একটা নির্দিষ্ট বাসায় চালানো হচ্ছিল এক ধরনের বিকৃত যৌন আচরণের কার্যক্রম। অভিযোগ রয়েছে, সেখানে এক বা একাধিক পুরুষকে হাত পা বেঁধে শারীরিকভাবে নির্যাতন করা হতো। নির্যাতনের ধরন ছিল অত্যন্ত নির্মম। কখনো চাবুক দিয়ে আঘাত, আবার কখনো উচ্চ হিল বা বুট জুতা দিয়ে পেটানো হতো। এমন শারীরিক যন্ত্রণায় আক্রান্ত পুরুষদের চিৎকার ও কাতর স্বর চারপাশে প্রতিধ্বনিত হতো, যা থেকে বোঝা যায় নির্যাতনের মাত্রা কতটা তীব্র ছিল। এই কর্মকাণ্ডের পেছনে জড়িত ছিল কিছু নারী, যারা তাদের বিকৃত যৌনতৃপ্তি অর্জনের উদ্দেশ্যে এসব কাজ করত বলে জানা গেছে। শুধু তাই নয়, নির্যাতনের দৃশ্য ভিডিও করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে দেওয়া হতো, যা বিষয়টিকে আরও গুরুতর ও সামাজিকভাবে বিপজ্জনক করে তোলে। গোপন সংবাদের ভিত্তিতে ভাটারা থানা পুলিশ বুধবার রাতে অভিযান চালায় বসুন্ধরা আবাসিক এলাকার জি ব্লকের একটা বাসায়। অভিযানে শিখা ও জারা নামের দুই নারীকে আটক করা হয়। ঘটনাস্থল থেকে পুলিশ উদ্ধার করে বিভিন্ন নির্যাতনমূলক সরঞ্জাম, যার মধ্যে চাবুক, বিশেষ ধরনের পোশাক, হাই হিল ও বুট জুতা ছিল। পুলিশ জানায়, অভিযুক্তরা মূলত বিডিএসএম ধরনের কার্যক্রমে যুক্ত ছিল, যা মূলত পশ্চিমা সংস্কৃতির একটা বিকৃত যৌন প্রবণতা হিসেবে পরিচিত। তাদের ভাষায়, কিছু কাস্টমার এই ধরনের যন্ত্রণাদায়ক আচারে অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করে এবং এজন্য অর্থ পরিশোধ করে থাকে। মূলত এটা একটা অপরাধমূলক ব্যবসায় রূপ নিয়েছিল। ভাটারা থানার কর্মকর্তারা জানান, অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই চক্রটি যে শুধু বিকৃত যৌনতা চর্চা করছিল তা নয়, বরং সামাজিক ও মানসিকভাবে ক্ষতিকর একটা সংস্কৃতিকে ছড়িয়ে দিচ্ছিল। এটি ছিল সবথেকে উদ্বেগজনক বিষয়। আর এই বিষয়টা শুনে আপনার অবশ্যই বোঝার বাকি থাকলো না যে মানুষগুলো সাইকোপ্যাথ ছাড়া আর কিছুই নয়। সাইকো মনোভাব নিয়েই একটা মানুষ এই ধরনের কাজ করতে পারে। তা বিষয়টা নিয়ে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানান। কিছু বলার থাকলে বলতে পারেন। লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।